হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে খুব সুন্দর একটা Eid কালেকশন শাড়ি দেখাবো, যে শাড়িটি আমি পরে আছি। আজকে যে সুন্দর শাড়িটি পরে আছি এটা জিমিচু শাড়ি এবং খুব অল ওভার ওয়ার্ক করা আছে। অসম্ভব সুন্দর আমাদের এই শাড়িটি, যেটা কিন্তু আমি পরে আছি। খুব সুন্দর একটা অনিয়ন কালার, অল ওভার দেখেন কি সুন্দর করে ওয়ার্ক করা আছে পুরো শাড়ির মধ্যে, পুরো শাড়িতে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু থাকবে 3450 টাকা। সো একদম লুকটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। চলুন তাহলে দেখে ফেলি আজকের শাড়িগুলো। প্রথম যে কালারটি আমি দেখাচ্ছি এটা হচ্ছে খুব সুন্দর একটা মিন্ট কালার, যে কালারটি আমি পরে আছি। মিন্ট কালারের শাড়ি কিন্তু খুবই কম আসে, এই ঈদে কিন্তু এটা একটা ট্রেন্ড চলতেছে। মিন্ট কালারের শাড়িগুলো কিন্তু আপনারা চাইলে দেখতে পারেন, অসম্ভব সুন্দর। তার সাথে কুচির পোর্শন তো দেখতেই পাচ্ছেন, অল ওভার ওয়ার্ক করা আছে কুচিতে। কতটা সুন্দর আমাদের এই শাড়িটি, just look at this. This is a very beautiful and pretty collection. ব্লাউজের পোর্শনটায় এত সুন্দর করে ওয়ার্ক করা, this is a very beautiful. বারবারই বলতে হয় আমাদের প্রোডাক্টের কোয়ালিটি টপ নচ। হ্যাঁ, এই সুন্দর কালেকশনসটি আপনি কিন্তু চাইলে আপনার ঈদের শাড়ি হিসেবে নিয়ে ফেলতে পারেন। শাড়ির প্রাইস আসবে 3450 টাকা। এটা হচ্ছে মিন্ট কালার। আমি আজকে পাঁচ কালারের পাঁচটা শাড়ি দেখাবো। এখন যে কালারটি আমি দেখাচ্ছি, this is a lavender one. Wow, lavender হচ্ছে এখনকার সময় সব থেকে ট্রেন্ডি কালার। অ্যান্ড আপনি যদি ল্যাভেন্ডার কালার একটা শাড়ি নিতে চান এই ঈদে, তাহলে মাস্ট have try করতে পারেন আমাদের আজকের এই শাড়িটি। এটা ল্যাভেন্ডারের মধ্যে বেস্ট একটা শাড়ি। পুরো শাড়িতে দেখেন কি সুন্দর করে ওয়ার্ক করা। কুচির পোর্শনটা দেখেন, কুচির পোর্শনও কিন্তু আপু খুব সুন্দর করে কাজ করা আছে। অল ওভার কিন্তু আপু জারি সিকোয়েন্স ওয়ার্ক করা, খুব সুন্দর করে জারি সিকোয়েন্স জারি সুতোর ওয়ার্ক করা আছে। তার সাথে আমি কিন্তু আপনাকে ব্লাউজ পিসটা ধরে দিচ্ছি। ব্লাউজের পিসটা ধরে আমি প্রাইসটা বলেই তো দিলাম। এই হচ্ছে আমাদের ব্লাউজের পিস। পুরো শাড়ির প্রাইস আসবে শুধুমাত্র 3450, মাত্র 3450। আপনি কি পাচ্ছেন জাস্ট মিলিয়ে নেবেন, অসম্ভব সুন্দর। আমি পরে আছি অনিয়ন কালার এবং আমি ধরে আছি মিষ্টি কালার। কে নিবেন এই শাড়িটা, কে নিবেন বলেন? কার দরকার, কার দরকার? নতুন বউরা যদি হন মিষ্টি মিষ্টি লাগবে, মিষ্টি বউকে মিষ্টি মিষ্টি লাগবে, ঠিক আছে? নতুন বউ যদি বিয়ের জন্য, মানে বিয়ের পরে শ্বশুর বাড়িতে পরার জন্য শাড়ি খুঁজতেছেন, তাহলে কিন্তু এই শাড়িটা বেস্ট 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 বেস্ট। এরপর আর কোনো কথা থাকে? কোনো কথা থাকে না। শাড়ির প্রাইস আসবে 3450, মার্কেট প্রাইস 6000 টাকা মিনিমাম। জিমিচু কাপড় মার্কেট প্রাইস 6000। বলবে কি ঈদে শাড়ির স্টক আসতেছে না, এখন কস্টিং অনেক বেশি, শোরুম প্রাইস দিবে 6000, বাট আমি আপনাদেরকে কখনোই এত প্রাইস দিব না। প্রাইস থাকবে শুধুমাত্র 3450 টাকা। 100% শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে Labonya's Fashion অ্যান্ড Jewellery তে। Very beautiful, very exclusive collections, কোনোভাবে মিস করা যাবে না এই সুন্দর শাড়িটি। Price is very reasonable. Last কালারটা মনে হচ্ছে খেয়ে ফেলি, এটা ফার্স্টে দেখালে খুব ভালো হতো, তাই না? কি কালার ধরে আছি বলেন তো? Sky colour. Wow, this is a sky colour, wow. And কুচির পোর্শনটা দেখেছেন, মারাত্মক না? মারাত্মক কিন্তু। এই শাড়ি পরবেন, জনম জনম পরবেন। তারপর আপনার নাতনি পুতনি এসে এটা দিয়ে কি করবে জানেন? ড্রেস বানাবে। হ্যাঁ, কারণ এই যে কোয়ালিটি, এই কোয়ালিটি কি তারা পাবে? পাবে না, তারা পাবে না। আরও ভালো কিছু পাবে, না হলে পাবেই না। বাট আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই কোয়ালিটির শাড়িটা নিয়ে ফেলতে পারেন। এখনকার সময়ের সব থেকে ট্রেন্ডি শাড়ি হচ্ছে জিমিচু, যেটা আমি অনেক অনেক সেল করেছি, ইনশাআল্লাহ আরও করব। সো সুন্দর এই শাড়িটি আপনাদের ভালো লাগলে ফার্স্ট করে অর্ডারটি কনফার্ম করে দিয়েন। অবশ্যই লাবণ্যস ফ্যাশন অ্যান্ড জুয়েলারিতে। প্রাইস is very reasonable, শুধুমাত্র 3450। স্কাই কালার লাস্ট কালার এবং খুবই সুন্দর আমাদের এই কালারটি। 100% শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে লাবণ্যস ফ্যাশন অ্যান্ড জুয়েলারিতে। অ্যান্ড ফাইনালি আমি পরে আছি সুন্দর একটা onion colour. Yes, this is onion and খুবই সুন্দর আমাদের এই শাড়িটি, কোনোভাবেই মিস করবেন না। যাদের আমার শাড়ি ভালো লেগেছে ফার্স্ট করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। Thank you very much and আসসালামু আলাইকুম।